তো মেয়ে তো ঘুমিয়েছিল, তো মেয়েকে উঠাচ্ছিলাম। কেন সকাল সকাল মেয়েকে আমি যখন ঘুমিয়ে উঠি তখন মেয়েকে উঠাই না, আমার সকালকার বাসি কাজ সমস্ত কাজ হয়ে যায় তখন মেয়েকে কোনোদিন করে উঠতে পারি, কিন্তু মেয়ে বলে আমার ঘুম পূরণ হয়নি আমি ঘুমাবো। তার জন্য বলি কি ঠিক আছে তুই ঘুমা, আমি আমার সকালকার বাসি কাজ মুখ টুক ধোয়া যখন হয়ে যায় তখন মেয়েকে উঠাই। তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও তো অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদ। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে অবশ্যই বলবে। তো সবাইকে শুভ সকাল। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করলাম সকাল সাতটা থেকে। তো আমি পুরোটা দিন কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা শুরু থেকে এন্ড পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। তো চলো আমি এখন মেয়েকে সকাল সকাল উঠিয়ে দিলাম, আর আমিও মুখ টুক ধোয়া আমার তো হয়ে গেছে। তো মুখে একটু কিছু মাখছি, মানে মুখে একটু সকালবেলা করে না মাখলে মুখটা কেমন করে, তার জন্য মুখে বোরোলিন মাখছিলাম আর একটু ঠোঁটও লাগাচ্ছিলাম, কিন্তু আমার ঠোঁটটা একটু ফেটে ফেটে গেছে তার জন্য ঠোঁটও লাগাচ্ছিলাম। আর এদিকে মেয়ে গেছে এখন বাড়িতে বাথরুম বাথরুম করবে, তারপরে ব্রাশ ট্রাশ করবে, ওর এখন স্কুল যাবে। তো এটা ওটা করতে ওর এখন অনেক টাইম লেগে যাবে, তার জন্য ওকে আমি ভাবি সকাল সকাল উঠি, তো কিন্তু সকাল সকাল উঠতে চায় না। এদিকে মেয়ে মুখ ধুচ্ছে, এদিকে আমি এখন যাচ্ছি চা করতে, কিন্তু গ্যাসটা মুছে নিই। গ্যাস মুছে থাকে তবুও সকালবেলা করে বাসি গ্যাসটা একটু মুছে নিই, ধোয়া টুলা পড়ে থাকে হালকা সালকা, তার জন্য একটু গ্যাসটা ওপর ওপর মুছে নিলাম, মানে পরিষ্কার করেই রাখি। তো এদিকে মেয়ে মেয়ে বাথরুম থেকে বেরিয়ে চলে এসে তো কোলগেট ব্রাশ নিয়ে হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি ওই জন্য ওকে বকছিলাম কি এভাবে বসে দাঁড়িয়ে থাকলে তোর এটা ওটা করতে টাইম অনেক টাইম লেগে যাবে, আর তুই এভাবে দাঁড়িয়ে আছিস কেন? তো একটু বোকাশোকা হলাম। তো মেয়ে চলে গেলো ব্রাশ করতে। এদিকে আমি দিচ্ছি কালুগুলোকে খাবার খেতে। ওদেরকে সকালবেলা খাবার দিয়ে দিয়েছি, তবুও দেখছি খাবার শেষ হয়ে গেছে, তো তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তো ভাবলাম একটু দিয়ে দিই। তো সকালবেলা করে চাল দিয়ে খেতে আর মাকই খেতে দিই, তো ওগুলো খাওয়া হয়ে গেছে। তো একটু স্বল্প পাতা আছে ওগুলো খেতে, যেগুলো ছোটো ছাগলের বাচ্চাগুলো আছে ওগুলো ওর মার কাছে আছে, তো এদিকে নিয়ে আসিনি। তো রোদ্রের দিকে বের করে রাখছি, রোদ্রের কাছে একটু বসবে, তো বারবার ওর মার কাছে চলে আসে।
এখন তো
অতটা ঠান্ডা নাই, তবুও মার কাছে অতটা ই করে রাখছি, রোদ্রতে থাকবে একটু শরীরটা ইয়ে থাকবে, কেন এখন ওরা হলো ছোটো বাচ্চা, ঠান্ডা তাড়াতাড়ি লাগবে ওদেরকে। তো এদিকে মেয়ের মুখ টুক ধোয়া হচ্ছে, তো আমি যাই এখন চা করি, চা এখন বসাতে যাইনি, চা যাচ্ছি করতে। এদিকে ছাগল টাগল সব খেতে দিলাম, আর মেয়েকে কোলগেট ব্রাশ করতে দিলাম।
তো মেয়ে এখন যাবে স্কুল, তো চাটা করে নিই, চাটা করে দেন ওই স্কুলে পাঠিয়ে দিই, যে তখন ফের বাকি কাজগুলো করতে হবে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো সবাই।
তো মেয়ে তো হচ্ছে স্কুল বের হচ্ছে, খাওয়া দাওয়া মেয়ের হয়ে গেছে, টিফিন টিফিন সব কিছু করা হয়ে গেছে সকালকার, মানে সকাল খাওয়া দাওয়া সব কিছু করে নিয়েছে, শুধু খালি ছাতুটা খাইনি, ছাতুটা খাবে। সকালকার নাস্তা টাস্তা করে টোরে তারপরে ড্রেসটা পরে তখন ছাতু খাই, ছাতু খাওয়াই আমি, মানে ওটা তাড়াতাড়ি করে একটু হয়ে যায় খাওয়া দাওয়াটা, ওই জন্য ছাতুটা আমি পরেই খাওয়াই। তো মেয়ে এখন ড্রেস ট্রেস পরছে, মানে ড্রেসটা পরিয়ে দিচ্ছি ওকে। তো চুল টুল সব কিছু আঁচড়া বাঁধা হয়ে গেছে, আবার চুলটা একটু বাঁধতে হবে, কেন চুলটা কেমন করে করে এদিকে মেয়েকে স্কুলে পাঠিয়ে দেবো। তারপর বাকি বাড়িতে আমি মানে আজকে আমার একটু কাজটা বেশি কেন হবে, কেন মাসি আজকে আমাকে বাড়িতে ও রান্নাটা করতে, মাসিরা বাড়িতে আজকে রান্না করতে পারবে না, মানে ওর শাশুড়ি মারা গেছিলো, তার জন্য আজকে ওদের এগারো দিন হয়েছে, তো আজকে বাড়িতে ওদেরকে রান্না করতে হয় না।
মানে
তো আমাকে সব কিছু দিয়ে বলেছে একটু আমাকে রান্নাটা করে দিবি, তো মাসির আগে রান্নাটা করে দেবো, কেন ওরা তো হলুদ টলুদ কিছু খাবে না, শুধু ভাবা খাবে। তো মাসির রান্নাটা করে তখন আমি যে বাড়ির রান্না, আমার রান্না আজকে তো হবে মাছ, তো তার জন্য লাল ঘাটা হয়ে যাবে, তো ফের ই হবে, তার জন্য ভাবছি মাসির আগে রান্নাটা করে দিয়ে দেবো, মানে রান্নাটা করে সাইডে রেখে দেবো।
কেন
ও তো এখন নিয়ে যেতে পারবে না, কেন দুপুরের পরে ওদের ওরা নিয়ে যাবে, কামান টামান হয়ে যাবে তখন নিয়ে যাবে, তো একটা দুটার পরে নিয়ে যাবে, তার জন্য মাসির রান্নাটা করে এক সাইডে রেখে দেবো, তারপর আমার বাকি রান্নাগুলো করবো আজকে। মানে সকালবেলা মেয়েকে স্কুল না পাঠালে আমার কোনো কাজই আগায় না, মানে ও বাড়িতে থাকে আগেই ওকে খাবি খাওয়া দাওয়া করে স্কুল পাঠিয়ে তখন বাকি আমার কাজগুলো করলে তবে আগায়, তার আগে আমার কাজগুলো একটাও আগায় না। চললো স্কুল, তো আমি বাকি কাজগুলো
এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে প্রায়, মানে ভাত হয়নি এখন, শুধু আগে তরকারিটা করছি। তো তরকারিটা হচ্ছে, আজকে রান্না হচ্ছে মাছ আলুর ঝোল করব। আর এদেরকে দেখো কেমন করছে, খাচ্ছে তো না, কিন্তু এগুলো সব কুটবো, মানে ওরা খেতে পারছে না, বড় বড় হয়ে আছে তার জন্য মোটা মোটা, তো গুঁড়ো করবো এটাকে, গুঁড়ো করে দেবো, তারা ঠিক মতো খেতে পারবে। দেখি মুখটা উঠা, দেখি মুখ দেখি, দেখি সব মুখটা সরা একটু, এটাতে দিব। আর দেখি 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 দেখি, এটা দিয়ে দিয়ে কুটবো। ওরে বাপরে, মুখটা তো সরা কেমন করে শান্তাচ্ছে, এইভাবে শান্তা হলে আমি করবো কখন?
এদিকে আমার রান্না টান্না সব কিছু হয়ে গেল, মানে মশলাটা মশলা বাটলাম, তো মিক্সচার মেশিনটা উঠাতে আমি ভুলে গেছি, তো তার জন্য উঠিয়ে দিলাম, মানে মশলা করে ভুলে গেছিলাম। তো আর মিক্সচার মেশিন ছিল না, কিন্তু নিয়ে এসেছি, তিন চার দিন হলো কিস্তিতে কিনে নিয়েছি। কেন মশলা আমি লরি পাটাতে পিষতে পারছি না, তার জন্য মিক্সচার মেশিনটা কিস্তিতেই নিয়েছি, পয়সা দিয়ে কিনে, কিস্তি কিস্তিতে আমাকে দিতে হবে। তো কী বলে তার জন্য মশলাটা বেটে ভুলে গেছিলাম, তো উঠিয়ে দিলাম এখন আবার। মানে রোজ দিন কী বলে মশলা করে নিই, আবার ওটা খোপে ভরে রেখে দিই, কেন রাখার কোথাও তো জায়গা নাই। বাড়িতে ছাগল টাগল আছে, কোথায় ফেলে টেলে দিবে, আমার মেয়ে ফেলে দিবে, তো ফের মেশিন জিনিস যে খারাপ টারাপ হয়ে যাবে, ওটা খোপে ভরে আবার রান্না রান্না হয়ে গেছে।
এদিকে আমার
এখন কোনো কাজ নেই, শুধু ঝাড় ঝাড়টা দিব আর বাসনগুলো মাজবো। কেন জল তো এখন আসেনি, জল না আসলে আমার বাসন টাসন কিছু মাজা, জল আসবে তখন বাসন টাসন মাজবো, কাপড় টাপড় খাঁচতে হবে আবার। তো সাইডে দেখছি বিল করে দিয়েছে ইঁদুরে, তার জন্য বিলটা মাটিটা একটু ই করছিলাম, মানে অনেক অনেক বড় বড় বিল করে দিয়েছে আর মাটি উঠিয়ে উঠিয়ে রেখে দিয়েছে, তার জন্য এগুলো সব কিছু সরিয়ে মাটিটাকে ঠিক মতন বসাচ্ছিলাম। মানে কি বিল আমার মাটির ঘর তো, বিল ইঁদুর যখন তখন একদম মানে কি রোজ দিন এখানে ওখানে ই করতে থাকছে। এতটা আমার ঘরে ইঁদুর হয়েছে কি মানে বলার কথা না। সবজিগুলো কিনে রাখবো, সবজিগুলো তবু নিয়ে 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 চলে যাচ্ছে। একদিন এক দেড় কিলো আলু কিনে এনে রেখেছি আমি তরকারি ঝাঁকাতে, রাত্রে সবটা আলুকে নিয়ে চলে গেছে, একটাও আলু রাখেনি। তার জন্য ইঁদুরের বিলটা আমি একটু ঠিক করছিলাম, ঠিক তো করবো না, শুধু খালি এমনি মাটি দিয়ে আর চাপা দিয়ে আবার ভালো করে রেখে দেবো। এখন লেপবো না, লেপতে সারতে গেলে টাইম লাগবে, তার জন্য লেপবো না আজকে। আর যখন লিপবো তখন সেটা দেবো, শুধু এখন খালি মাটিটাকে চিকন করে বসিয়ে দিলাম। তো ঠিক আছে, আমি দুপুরে এসব কিছু কাম সেমটে তখন তোমাদের সঙ্গে বিকালের দিকে আসবো। এখন প্রায় বিকাল হয়ে গেছে, এখানে বিকালের দিকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর চান টান করে খাওয়া দাওয়া করে মেয়ে স্কুল থেকে চলে এসেছিলো সাড়ে বারোটা একটার দিকে। তো তখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, কেন দুপুরবেলা একটু করে ঘুমিয়ে যাচ্ছি, ভাবি কি রোজ দিন বলি ঘুমাবো না ঘুমাবো, তবু দুপুরবেলা করে আজকেও ঘুমিয়ে পড়েছিলাম। তার মেয়ে তো ঘুমাচ্ছিল না, দুপুরের দিকে একদম খাওয়া দাওয়া করে মোবাইল দেখছিলো। তো মেয়েকে একটু বকাশোকা করলাম, তো মেয়ে একটু ঘুমিয়েছিল। তারপরে বিকালের দিকে উঠে ঝাড় ঝাঁটা দিয়ে কাপড় টাপড় উঠিয়ে দেখছি জল এসেছে, বাসনগুলো পরিষ্কার।
কেননা
এখন বিকালে তবুও জল দিচ্ছে, মানে সকালবেলা করে জল দিচ্ছে না, এখন দুপুর টাইমে দিচ্ছে আর এখন বিকালে জল দিচ্ছে। বিকালে আগে জল দিত না, কিন্তু এখন বিকালে জল দিচ্ছে, সকালে জলটা দিচ্ছে না। তো এদিকে বাসন টাসনগুলো মেজে নিলাম। মেয়েও বলছি ও মুখ হাত টুক হাত ধুয়ে এলে, তো আমার মুখ হাত ঘষে ঘষে মানে ঘুমিয়ে উঠে মুখ হাত ধুয়ে নিয়েছিলাম। তবু বিকালবেলা আর একবার মুখ ধুয়েছিলাম। আর মেয়ে তো ঘুমিয়ে উঠে চলে আসলো বাইরে দিয়ে খেলতে, তো ওকে আবার ডেকে নিয়ে আসলাম কি সন্ধ্যা পড়ে যাবে, তাড়াতাড়ি করে মুখ টুক ধুয়ে এলে। তো এদিকে ছাগলের জন্য ঘাস টাস কিছুই নাই, খাওয়া টাওয়া কিছুই ছিল না। এদিকে ছাগলের বাচ্চা হয়ে গেছে, খাওয়া দাওয়া কিছুই।
বেড়াতে ঘাসগুলো লাগিয়েছিলাম, ঘাসগুলোও আমি কেটে কেটে ছাগলকে খাইয়ে দিয়েছি, তো এখন ঘাসও নাই। তো কিছুটা ঘাস ছিল, তো ওগুলো কিছুটা কেটে মানে রেখে দেবো, এখন খাওয়াবো না, সকালকার জন্য রাখছি। মানে এখন তো বিকালে ওদের এদিক ওদিক খাওয়া দাওয়া করে পেটটা এখন ভরে আছে, এটা সকালকার জন্য রাখছি।
কেননা
এভাবে কেটে রেখে দিলে সকালবেলা ছাগলগুলো বের করে দিয়ে দিই, তো সুবিধা হয়। আর না কাটলে কেটে গেলে সকালবেলা করে দেওয়া হয় না, মানে এভাবে গোটা গোটা ঘাস দিয়ে দিই কি না, তো ওরা নষ্ট করে খায়, নষ্ট করে ফেলে দেয়। তার জন্যে কুচি কুচি করে হাঁসু দিয়ে কেটে দিই, তো ওরা নষ্ট করে না, সম্পূর্ণ খেয়ে নেয়, তার জন্য এভাবে কেটে দিই। তোমরা ভিডিওটা দেখে দেখতে থাকো, আমি ঘাসগুলো কেটে নিই।
এদিকে ছাগল টাগল ভরবো, তার জন্য ছাগলের জন্য ওগুলো সবগুলো নিয়ে আসছিলাম, মানে ওর উপরে ছাগল বসে। এদিকে ছাগলের চাদর টাদর সব কিছু উঠিয়ে নিলাম, কেন প্রায় সন্ধ্যা এখন হতে চললো, অন্ধকার হতে চললো। ছাগল টাগল কিছু ভরা হয়নি, ছাগল টাগল ভরিনি। আর এদিকে আমার মেয়ের ভিডিওটা দেখো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই হচ্ছে, আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে মানে খুব মিষ্টি গো। এদিকে আমার ছেলে
তো এদিকে ছাগল টাগলগুলো সব খুলছিলাম, খুলে একটু বাইরের দিকে দাঁড় করাবো, কেন পেচ্ছাপ টেচ্ছাপ করে নিবে ঘরের ভিতরে না, মানে বাইরে পেচ্ছাপ না করলে ওরা ঘরের ভিতরে, তার জন্যে ঘরে বসার আগে বাইরের দিকে একটু নিয়ে দাঁড় করিয়ে রাখি, তো পেচ্ছাপ করে দেয়, তার ঘরের ভিতরে করে নেয়, শুধু পায়খানাটাই করে রাত্রেবেলা করে। তো ওরা দেখো মারপিট করতে লেগে গেছে ওরা। আর এই দুটা ছাগলের বুচ্চুগুলো খেলছে ওরা, কি সুন্দর করে লাফালাফি করে খেলছে। এদিকে আমার ছাগল টাগল ভরে টরে আমি বাগিয়ে।
তো এখন সন্ধ্যা পড়ে গেল, মেয়ে সন্ধ্যা দিবে, মানে মেয়ে দিচ্ছে সন্ধ্যা, আমি দিচ্ছি না। তো সন্ধ্যা টন্ধা দিবে, তবে চা টা খাবো, চা টা করে টোরে। আর ছাগল টাগল সব ভরা হয়ে গেছে। কুচু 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 কি হয়েছে? সন্ধ্যার দিকে মানে কি আজান দিচ্ছে। মেয়ে নাচ করছে, এই যে ছাগলের বাচ্চা নিয়ে খেল করছে। হুম, চমকে আছে তো।
অনেক সুন্দর
তো এখানে আমি মাকইগুলো কুটছিলাম, এদিকে মেয়ে পড়তে বসেছে আর আমি এদিকে মাকইগুলো গুঁড়ো করছিলাম, কেন কাল কালগুলো খেতে পারে না, গোটা গোটা থাকে তার জন্য। তো ঠিক আছে, ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগে তাই লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সবাইকে বাই, গুড নাইট।